শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আবারও আপনাদের সামনে নতুন একটি প্রশ্ন নিয়ে এলাম। হাফিজুল ইসলাম বলে আমার এক দরদি ভাই বারবার একই প্রশ্ন হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাচ্ছে, মিমের পর্দা কি? মিমের পর্দা না উঠালে তো আল্লাহকে দেখা যায় না, এই সত্তর হাজার মিমের পর্দা কি? বারবার একই প্রশ্ন, উত্তরের জন্য বারবার অনুরোধ। যদিও এই মিমের পর্দা নিয়েই আমার আলোচনা করা আছে, হয়তো থাম্বনেলে মিমের পর্দা উন্মোচন বলে কিছু লেখা ছিল না, তবু বিষয়টি নিয়ে আমার অনেকবার আলোচনা করা আছে। তবুও যেহেতু বারবার একই প্রশ্ন নিয়ে অনুরোধ করা হয়েছে, তাই প্রশ্নটি হাতে নিয়েছি এবং এর স্পষ্ট ধারণা আজ আমি দেওয়ার চেষ্টা করব। দেখুন হাফিজুল ভাই, মিমের পর্দা উন্মোচন অর্থাৎ তুলে ফেলে দাও, বিয়োগ করে দাও, মাইনাস করে দাও, ফেলে দেওয়া। এই মিমের পর্দা কি? বিভিন্ন ঋষি মুনির মহাজনদের বিভিন্ন রকম ভাবের ব্যাখ্যা হয়তো আপনারা শুনেছেন। আমি অ্যারাবিক বা উর্দু ভাষায় অত কঠিন করে বলতে যাব না, যেহেতু আমরা বাংলা বুঝি, আমরা বাঙালি, তাই বাংলা করেই বোঝানোর চেষ্টা করব। এই মিমের পর্দা যে আমার অস্তিত্বকে লুকিয়ে রেখেছে, আমার পরম সত্তাকে লুকিয়ে রেখেছে, এই মিমের পর্দা কি? যদি একটি মাত্র কথাতে উত্তর নেন তাহলে বলবো মিমের পর্দা হচ্ছে অজ্ঞানতা। কারণ আপনার জ্ঞানচক্ষু ফুটে গেলেই মিমের পর্দা উন্মোচন হয়ে গেল, অজ্ঞানতা হটে গেলেই এসে গেল জ্ঞান, আর জ্ঞান এসে গেলেই মিমের পর্দা হটে গেল, নজর পড়বে লাহু মাহফুজে। তাহলে এক কথার উত্তর যদি আপনি নেন, যদি গ্রহণ করেন, সেক্ষেত্রে হচ্ছে অজ্ঞানতা। কিন্তু আমি যাব বিস্তারিতভাবে বলার জন্য, কারণ আমার অনেক দরদি ভাই আছেন এবং আমার অনেক দরদি ভক্তও আছে। তাদের স্বার্থের কারণে আরও ডিটেলসভাবে আমি জিনিসটাকে ভাঙার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আমার ভক্তদের বা আমার শিষ্যবৃন্দদের আমি একটা কথাই বলি, চাওয়া পাওয়ার কিছু নাই। আমরা সকলেই পূর্ণাঙ্গ হয়েই এসেছি, আল্লাহ আমাদেরকে পূর্ণাঙ্গ করেই পাঠিয়েছেন।
আসার সময়তে কিচ্ছু আমরা আনিনি, কিন্তু এসে আমরা অনেক কিছুই আমাদের জীবনে জড়িয়ে ফেলেছি। এখন যা যা আমার জীবনে আমি জড়িয়ে ফেলেছি সেগুলাই হচ্ছে মিমের পর্দায়, সেইগুলাই হচ্ছে মায়া, সেগুলাই হচ্ছে মিথ্যা। এই মায়া এবং মিথ্যাকেই আমরা বড় গুরুত্ব দিয়ে ফেলেছি। কোথায় মায়া, কোথায় মিথ্যা, দেখার চেষ্টা করুন। আপনি পূর্ণাঙ্গ হয়েই এসেছেন, কিন্তু আপনি যখন জন্ম নিলেন বাচ্চা বেলাতে আপনি কিছু বুঝলেন না। যেমন যেমন ধীরে ধীরে বড় হলেন, প্রথমে আপনি চিনলেন আপনার মাতাকে, তারপর আপনি চিনলেন পিতাকে। হলো আমার মা, ডাকলেন মা বলে, আপনার পিতা ডাকলেন পিতা বলে। আরও একটু বড় হলেন, খেলার সাথী, আমার খেলার সাথী, আমার খেলার বন্ধু, আমার খেলনা, আমার বল, আমার পোশাক শুরু হয়ে গেল। আমার আমার শব্দ ভিতরে এসে গেল। আমি বোধ যেদিন থেকে ভেতরে ঢুকতে লাগলো, সেদিন থেকে এই আমির সঙ্গেই আমার বোধ ভিতরে আসতে লাগলো। আরও যখন বড় হলেন, যৌবনা আসলো, স্কুল কলেজে পেয়ে গেলেন আমার বান্ধবী, আমার বন্ধু। আরও বড় হলেন, যদি জব পান আমার জব, যদি ব্যবসা করেন আমার ব্যবসা। তারপর এক সময়তে জীবন সঙ্গীকে নিয়ে আসলেন আমার স্ত্রী, বা কোনো মহিলা জীবনে একটা ছেলেকে নিয়ে আসলেন আমার স্বামী। আরও এগিয়ে যাওয়ার পর আমাদের সন্তান। তাহলে বিষয়টি ভালো করে চিন্তা করুন। সাথে করে কিছুই আনলেন না, দুনিয়াতে এসে জড়িয়ে পড়লেন। জড়ালেন কার ফাঁদে পড়ে বা জড়ালেন কেন? যখন আসলেন একাই আসলেন, খালি হাতেই আসলেন, দুনিয়ায় এসে মায়ার ফাঁসে ফেঁসে গেলেন। মায়া মানে মিথ্যা। এই মিথ্যা ফাঁসে ফাঁসিয়ে দিল কে? আপনার অতৃপ্ত মন। সে শান্তি পেতে চেয়েছিল, তাই সে একের পর একের পর একের পর সম্পর্ক পাতাতে চেয়েছিল। বান্ধবী ধরতে চেয়েছিল শান্তি পাওয়ার জন্য, বন্ধু ধরতে চেয়েছিল শান্তি পাওয়ার জন্য, পিতামাতা ধরতে গিয়েছিল শান্তি পাওয়ার জন্য, স্ত্রীকে ধরতে গেল শান্তি পাওয়ার জন্য, সন্তান ধরতে গেল শান্তি পাওয়ার জন্য। এই যতই সে শান্তির তল্লাশে বেড়ালো, যতই তার অতৃপ্ত বাসনা পূরণ করার জন্য সম্পর্ক বাড়িয়ে চলল, ততই তার আমিত্ব বেড়ে গেল, দুঃখের যন্ত্রণার আরও প্রসার ঘটে গেল। এটাই হচ্ছে মিমের চাদর। তাই লালন বলল, যাদের নিয়ে কাল কাটালি যাবার কালে তারাই হবে কাল। মৃত্যুর আগের দিন পর্যন্ত এই আমিত্ব নিয়েই আমরা কাটিয়ে থাকি। শেষ পর্যন্ত শেষ দিনেও আমি ভাবি আমার ছোট ছেলের কি হবে, আমার নাতির কি হবে, আমার নাতনির কি হবে। তাদেরকে তো পূর্ণাঙ্গ করতে পারলাম না, প্রতিষ্ঠিত করতে পারলাম না। একবারও ভেবে দেখলাম না যে জীবনে আমিই তো শান্তি পাইনি, আমিই তো প্রতিষ্ঠিত হতে পারিনি, এটা একবারও ভাবিনি। এটাই মিমের পর্দা। হাফিজুল ভাই, আপনি কি বুঝতে পারছেন মিমের পর্দা কি? এই পর্দা মানে কোনো চামড়ার পর্দা নয়, কোনো কাপড়ের পর্দা নয়, কোনো পলিথিন নয়। এ পর্দা অজ্ঞানতার পর্দা। অজ্ঞানতার মধ্যে আমরা মিথ্যা মায়াকে সত্য বলে চেপে ধরেছিলাম, জীবনে আঁকড়িয়ে নিয়েছিলাম। এ পর্দা আমরা নিজেই তৈরি করে নিয়েছি। নতুন করে আমাদের পাবার কিছু নাই। যদি আমরা হারাতে পারি তাহলে আমরা মুক্ত হয়ে যেতে পারবো। এই জগতে এসে জন্ম নেওয়ার পরে যা যা আমার জীবনে আমি আমার করে নিয়েছি, আমার আমিত্বের মধ্যে বন্দি করে নিয়েছি, তা যদি আমরা একের একের মাইনাস করাতে পারি, সেই মায়া একে একে ত্যাগ করতে পারি এবং মহান আল্লাহকে যদি আমরা স্থান দিতে পারি, তাহলেই মিমের পর্দা উন্মোচন হবে। তাহলে মিমের পর্দা উন্মোচন করতে গেলে কি করতে হবে? যে পর্দা আপনি নিজে লাগিয়ে ফেললেন, আপনার অতৃপ্ত মনকে পূরণ করার জন্য আপনি এই কাজ করে ফেলালেন, সেই মিথ্যে মায়াকে আপনাকে আস্তে আস্তে তার ছেদন করতে হবে, আস্তে আস্তে সে পর্দা উঠিয়ে ফেলতে হবে। আপনার মধ্যে আমার মধ্যে যে আমি বেঁচে আছে, ব্যক্তিত্ব বেঁচে আছে, এই আমি থাকলেই আমিত্ব থাকবে। তাই জেনতে মরা মরুন, আমিকে শেষ করুন। আমি কিছু নই, আমি কিছু জানি না, আমি জ্ঞানী নই, আমি বুদ্ধিমান নই, আমার বলতে কিছু নাই। অন্তত মনে এটা পোষণ করুন, অন্তরের মধ্যে পোষণ করে রাখুন। আপনি হয়তো বলবেন, তাহলে আমার ছেলে সন্তান, আমার সংসার, আমার আত্মীয় স্বজন, তাকে আমি বিসর্জন দেব, আমি কি কোথাও জঙ্গলে চলে যাব? না, তাদের কাউকে বিসর্জন দিতে হবে না, আপনাকেও জঙ্গলে যেতে হবে না। এই জগৎ বড় কঠিন জগৎ, এই জগৎ গোপনের জগৎ, প্রকাশের জগৎ নয়। আপনাকে সংসারেই থাকতে হবে, লুকিয়ে থাকতে হবে। কেমনভাবে? সংসার যেন আপনার কাঁধে চেপে না যায়, তাহলে আপনাকে কোনো দিনই মুক্তি সে দিবে না।
আপনি সংসারের উপরে আছেন, সংসারই যেন হয়ে যেয়েন না, সংসারে আছি মাত্র। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ কুরবানি চেয়েছিল, উট কুরবানি দিয়েছিল, আল্লাহ খুশি হয়নি। আল্লাহ পরিষ্কারভাবে বলেছিল, তুমি সব থেকে যাকে বেশি মহব্বত করো, তোমার কলিজার টুকরা, সব থেকে তোমার মায়া যেখানে বেশি লাগানো আছে, তুমি তাকে কোরবানি করো। তাই ইসমাইলের প্রতি যে মহব্বত, যে মায়া, সেই মায়াকে ছিন্ন করেছিল। এটা অধ্যাত্ম কথা বলছি। আছি সংসারে মাত্র, ছেলে আছে, স্ত্রী আছে, আত্মীয় স্বজন সকলেই আছে, দেখাশোনা কথাবার্তা সবই হচ্ছে, কিন্তু আমার অন্তরে আমার মুর্শিদ, অন্তরে আমার প্রভু, অন্তরে আমার মালিক, সে আমার উপাস্য, চব্বিশ ঘন্টার উপাস্য। তার জন্যেই আমার ভক্তদেরকে আমি বলে থাকি, পাওয়ার কিছু নাই, মুক্ত হতে হবে। যাতে বেঁধে রেখেছে সেই বাঁধনগুলাকে যতক্ষণ পর্যন্ত কেটে কেটে শেষ না করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মুক্ত হওয়া যাবে না। তাই এই আমিত্বের বন্ধন যে কেটে শেষ করে দিয়েছে, আমিত্বকে যে শেষ করে দিয়েছে, আমিকে যে মেরে ফেলেছে, সেই মুক্ত। কিছু নাই মানে যেটা আছে এবার সেটাই স্বয়ং সম্পূর্ণ আল্লাহ। তাই কামেলি আউলিয়া যারা হয়ে থাকেন তাদের এই দুনিয়ার প্রতি থাকে না কোনো মোহ, কোনো আসক্তি। তারা প্রকৃতির ঊর্ধ্বে উঠে যায়। তাই বলে কি সে পাখির মতো আকাশে উড়ে উড়ে বেড়াবে? উচ্চ চেতনা বোধ তাদের জেগে গেছে, এই দুনিয়া তাদের কাছে হয়ে গেছে সম্পূর্ণটাই মিথ্যা। তাই মিথ্যার ফাঁদে তারা পড়তে চায় না। এই মিমের পর্দাকে ওঠানোর জন্য আপনাকে কোনো ধ্যান সাধনা করা আপনার লাগবে না। অন্ধকার ঘরে বসে চোখ বুজে কোনো আলো দেখা আপনার লাগবে না। আপনি চোখ খোলা রেখে জ্ঞানকে কাজে লাগিয়ে উচ্চ চেতনা বোধকে জাগান, সেই বোধের মধ্যে দিয়ে বোঝার চেষ্টা করুন আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য বাধা কারা কারা। সত্তর হাজার পর্দা কি? দেখুন, সত্তর হাজার পর্দা নয়, সত্তর হাজার পর্দাতেই হয়েছে মাত্র একটাই পর্দা, সেটা হচ্ছে অজ্ঞানতার পর্দা, সেটা মায়ার পর্দা, সেটা আমিত্বের পর্দা, সেটা মিথ্যার পর্দা। সত্তর হাজার বলা হলো কেন? আসলে এই মায়া বা এই মিথ্যা বা এই আমিত্ব এত সূক্ষ্ম, এত সূক্ষ্ম যা আমরা কোনো রকমে ধরতেই পারছি না এই মিথ্যাকে। আমাদের কাছে সবসময়তে অরিজিনালই মনে হয়, সত্যই মনে হয়, কোনো রকমভাবেই এত সূক্ষ্ম মিথ্যাকে আমরা ধরতে পারছি না। যে কারণে এই মহতরা বলল সত্তর হাজার পর্দা। ওই সত্তর হাজার পর্দাতেই হয়েছে একটাই পর্দা। সে পর্দা হচ্ছে অজ্ঞানতার পর্দা, সে পর্দা মিথ্যার পর্দা, সে পর্দা প্রলোভনের পর্দা।
সে পর্দা মায়ার পর্দা, সে পর্দা আমিত্বের পর্দা। আপনি দুনিয়ায় এসে আমিত্ব তৈরি করলেন, আমিত্বের বন্ধনে বেঁধে গেলেন, আমিত্বের বন্ধনে বাধা পড়ে গেলেন। এই আমিত্ব ছাড়িয়ে ফেলুন, খসিয়ে ফেলুন, এই আমিত্বকে কেটে ফেলুন, এই আমিত্বকে ছেদন করুন। আমি শেষ হয়ে যাক, ব্যক্তিত্ব শেষ হয়ে যাক, যাহা পড়ে আছে তাহা মুক্ত, তাহাই মুর্শিদ, তাহাই আমার প্রভু, তাহাই মহান আল্লাহ, তাহাই নবী। মিমের পর্দা খতম। পারবেন? এত সহজ নয়, এত সহজ নয়। কখনোই আপনার মনে হবে না ইহা মিথ্যা। এই আমিত্বকে আপনার মিথ্যা মনে হবে না, কারণ কখনো কখনো আমিত্বের মধ্যেই তো আপনি সুখ পান। দুঃখ যেমন পান, মাঝে মাঝে আপনি সুখও তো পান, আমিত্বের মধ্যেই সুখ আছে। তাই কখনোই এর মিথ্যা, কখনোই এই প্রলোভন আপনি ধরতে পারবেন না। যে কারণেই বলা হলো সত্তর হাজার পর্দা। এত সূক্ষ্ম পর্দা মিলে ওই একটাই পর্দা, অজ্ঞানতার পর্দা। থাকুন, অজ্ঞানতার পর্দা নিয়েই থাকুন। আর যে সমস্ত আমার দরদি ভাইয়েরা বা আমার দরদি ভক্তরা এই মিথ্যাকে, এই প্রলোভনকে বুঝে গেছেন, এত সূক্ষ্ম বিচারটাকে যিনি বুঝে গেছেন, তিনি একদিন না একদিন অবশ্যই মুক্ত হবেন, এ আমার বিশ্বাস। আজ এখান থেকেই থাক, খুদা হাফেজ।